দেখছেন ভাই, ভাগ্যটা ভালো, আল্লাহ বাঁচাইছে, কিনারায় ডুবছে। যে মাঝখানে ডুবতো তাহলে সমস্যা নাই। এই যে মোবাইল ভাই কত
আল্লাহর ডাক, আল্লাহর ডাক, আল্লাহ এবার নামে দাও আর জীবন উঠতাছি।
হ্যাঁ গাইস দেখেন, এরা সবাই টিকটক করতে আইছিল, এখন নৌকার ভিতরে ফাঁসিয়ে গেছে। এখন তো নৌকা চলে না, নৌকা প্রায় ডুইবা যায় যায়।
আল্লাহ ভরসা।
এই দেখেন কত বড় সাগরে আছি আমরা।
বাঁচলে ভিডিও টিকটকে দিয়ে হারবেন।
না বাঁচলে গাইস দেখা পারবেন না।
কয়ে দে, কয়ে দে বেটা।
মাঝিটা দেখা, মাঝিটা দেখা।
এই যে আমাদের মাঝি।
বাঁচলে ভিডিও কিন্তু অবশ্যই টিকটকে পাইবেন, আর না বাঁচলে ভিডিও কে মোবাইলে থেকে দেবো।
আরে ডুববো না, আল্লাহ আছে। হয় না, শয়তানি খেলে কথার কথা, ওই কথার কথা, কুসারে ডুবে গেলে, কুসারে গেলে গা, ওর ওই না কো কিন্তু ওর বাইতে কোনে সমস্যা, অনেক সমস্যা, অনেক সমস্যা।
এই মার মারছে ভাই।
আবার লয় কাট কই করে
গোয়া মারছে।
পয়সা ভিডিও
মাথার তো আমি ভিডিও করতেছি।
ভিডিও খালি পাইবেন এই টিকটকে বাইচা থাই।
না মামা, ওই আর মোবাইল আছে লোকে তো। ওই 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 মোবাইল আছে দুইটা না
আল্লাহ এবার মতো নামাই
আরে মোবাইল তুমি জানে বয়স আমার নাই।
তোরা তো 5 মিনিট থাকে, আমার তো 1 মিনিট থাকতে।
আমরা থাকবো করে আজীবন থাকবো।
তোর মোবাইল লইছ থইছ।
আর বলি কালকে বললাম না।
আরে কইছ কি জানি একটা গাছ বুঝছস পয়সা গেছে তারা দিছে উড়বে চামড়া লয়ে পড়।
পয়সা থাকলে আবার দেখা হবে কোন এক নদীর মাঝখানে। হ্যাঁ
হ্যাঁ।
এই যে ভাই 5 জনে কুসা 10 জন উঠছিলাম, দেখছেন ভাই, বাইকের ভালো আল্লাহ বাঁচাইছে, কিনারায় ডুবছে। যে মাঝখানে ডুবতো তাহলে সমস্যা নাই। এই যে মোবাইল ভাই, কতগুলো মোবাইল যেত, সমস্যা নাই। দেখেন ভাই, আপনার করে ভিডিও করবার লাগে।
ভাই এই দেখেন আমাদের কুষাটা ডুবে গেছে নদীর মাঝখানে, আমরা কলবলে সাঁতরে আসছি। ভাই কিছু মোবাইলও দেখেন পানির তলে পড়ে আছে। ভাই আপনারা যদি কেউ পান তাহলে আমাদের টিকটক আইডির বায়োতে জানায়েন।